হ্যালো ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমরা এলাম ভূষিত দাদার নতুন বাড়িতে। উনার বাড়ির গৃহপ্রবেশের অনুষ্ঠান নিয়ম নিষ্ঠা করে আগেই হয়ে গিয়েছিল। সেই উপলক্ষে উনি একটা ভুরি ভোজের আয়োজন করলেন, সেটাই তোমাদের সামনে তুলে ধরলাম। আমরা এখানে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই আছে। তাছাড়া আমাদের এতদ অঞ্চলের ভাষাও তোমাদের সামনে তুলে ধরলাম। তো কেমন লাগলো ভাষা শুনে কমেন্টসের মাধ্যমে আমাকে অবশ্যই জানাবে। তো ভূষিতদা আমাদের খুব আপনজন, তো আমাদের সব কিছু সুখে দুঃখে ওনাকে পাই। তো উনি শিলচর বাড়ি বানিয়েছেন। তো এই জায়গাটির নাম মেহেরপুর।
এই যে এই যে আমরা ভূষিতদার বাড়িতে আসলাম। তো আজকে কি সবাই এসে গেছি।
আইসো।
এই যে
ফোন আর
তো আসলে কিনা জানেন অন্যদিকে খালি আমরা বেশি করে ওই কমান দিলে আপনাদের দিলেও করতে
হয় হয়
না না
দাঁড়াই যাও, দাঁড়াই যাও,
দাঁড়াইতে
তাড়াতাড়ি লইলা।
দাঁড়াও না।
তোমরা আমরা সামনে।
বলছি।
হ্যাঁ, তোমার নাম কি? এই যে দেখি, এদিকে মুখ তাকাও, এদিকে এদিকে তাকাও, তুমি এদিকে তাকাও।
নাতির উচিল্লা গান উঠি দিত।
আপনি দাঁড়ান। এই যে এই যে দিদির বাড়ি। এই যে দিদির বাড়ি, ওই দিদির বাড়িতে আসলাম।
আমার কাটতে হবে।
ওই যে ঠিকই আছে।
ও, এটা।
ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আশা রাখছি লাইক দেবে, শেয়ার করবে, আর যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye.